আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
২১শে ফেব্রুয়ারি। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু গড়ে পলে পলে, তাই তো ত্রিলোকাজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমার বন্দরে। ভাষার সাথে জড়িয়ে থাকে ঐতিহ্যের ইতিহাস, সংস্কৃতির ঐতিহ্য। মনের গভীরে লুকোনো ভাব প্রকাশ করে যে ভাষা, বড় পবিত্র সে। আবিশ্ব সব মানুষের মাতৃভাষা যেন স্বপ্নময় চৈতন্যের দাঁড়।
২০ শতকের ৫২-র দশক। পড়শি দেশের মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়ার দাবিতে কালো পিচ ঢালা রাস্তায় দামাল তরুণদের ছড়িয়ে পড়া রক্তের ধারা, বাংলা ভাষার জন্য উত্তাল জলজলে পতাকায় ঝড়ের আওয়াজ আজও আমাদের চেতনায় ধীরোদাত্ত স্বরে কথা বলে।
যত দূরেই যাচ্ছি তোদের পায়ের শব্দ পাচ্ছি, তোরা আমার সঙ্গ ছাড়িস না। আঁচল পেতে আছেন বসে ওই আমাদের মা, একজোটে ওই দুঃখিনীটির ঘরের দাওয়ায় যাব, খুঁতকুড়ো যা পাই সব্বাই খাবো। মাটি এখন জংলা, ওইখানে ঠায় আছেন বসে দক্ষিণী মা বাংলা। মায়ের দুধের মতন সরল ভাষা, এবার থেকে হোক আমাদের নিত্যি যাওয়া আসা। যাচ্ছি মানে আসছি, দূর থেকে কার পায়ের শব্দ শ্রবণে টের পাচ্ছি। যতই আকাশ গর্জায় তোদের আমার অস্থি মাংস মজ্জায় ফিনিক দিয়ে উঠছে তবু বুকের বাংলা ভাষা। এবার থেকে ওইখানে হোক নিত্যি যাওয়া আসা।
52-র 21শে ফেব্রুয়ারির বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার মরণপণ জেদ, হার না মানার গার্হ উচ্চারণ বাধ্য করেছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দানে। সময়ের পলি পড়ার আগেই মাতৃভাষার জন্য এই দামাল ভালোবাসা, আনন্দের রোদে দুঃখের ছায়ায় সতত সঞ্চারণ পৃথিবী কুর্নিশ জানিয়েছে।
21শে ফেব্রুয়ারি আবিশ্ব মাতৃভাষা দিবস। 21শে ফেব্রুয়ারি বুকের হরিৎ উপত্যকায় বাংলা ভাষার চিরদিনের ঠাঁই।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, সৃষ্টির ফাল্গুনে।
বাংলা ভাষার যে অনায়াস হাঁটাচলা, ভুবনায়ন সেই ভাষাকে যেন দাঁড় করিয়েছে খ্যাংরার নোংরামি, খিস্তি খেউরের পৌষ মাসের মুখোমুখি। ভুবনায়ন হেঁকে বলে, এমন কি প্রয়োজন বাংলা বর্ণমালার, বাংলা ভাষার?
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও rhymes বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে? বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bangla যেন কেমন কেমন, খুব দুর্বল প্যান প্যানে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে। কিসের গরব, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে না? জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ। মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়াই স্বভাব। ওই দুধে তেজ তাকত হয় না, বাংলাও তাই হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্বভাষা, বাংলা ফিনিশ নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
21শে ফেব্রুয়ারি কারা যেন হিংস্র জাদু বলে ভুলিয়ে দিতে চায়। 21শে ফেব্রুয়ারি কোনো বিশেষ দিন, কোনো বিশেষ ক্ষণ বা তিথি নয়। 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির ইতিহাস, বাংলা ভাষার ইতিহাস গণ গণে জ্যান্ত। কোনো এক বিল থেকে সে বার বার উঠে আসে রং বেরঙের পাখি ওড়াতে ওড়াতে। ক্ষেত থেকে, কারখানা থেকে সে ছুটে আসে ঘামে ভেজা স্বপ্ন দেখতে দেখতে। বাংলা বর্ণমালা দুঃখিনী নয়, কোনো মাতৃভাষাই দুঃখিনী নয়।
তোরা কান পেতে শোন বর্ণমালার গান। অ আ ক খ জোট বেঁধেছে, হয়েছে এক প্রাণ বর্ণমালার গান। তোরা কান পেতে শোন বর্ণমালার গান।
আমার মায়ের ভাষা যারা কেড়ে নিতে চায়, ভয় দেখিয়ে বাংলার পায়ে শেকল পড়ায়, তারাই আজকে দূরস্থান। সালাম, জব্বার, রফিক, শফিক এমন আরো কত, সোনার দেশের সোনার ছেলে জড়ো হলো শত, তারা বাংলার বীর সন্তান। বর্ণমালার গান, তোরা কান পেতে শোন বর্ণমালার গান। মিটিং মিছিল স্লোগানে সেদিন রাজপথ কাঁপে, মায়েরও মান রাখতে ছেলে নিজেকে দেয় সঁপে, তারা বলি দিল প্রাণ। ফাগুন মাসের ৮ তারিখে রক্ত রাঙা পলাশ, রক্ত তো নয় শিমুল হয়ে ঝরল ছেলের লাশ, দিয়ে শপথেতে শান বর্ণমালার গান, তোরা কান পেতে শোন বর্ণমালার গান।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর ওপরে রাগ করতে পারি? নারকেলের চিঁড়ে কোটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে।
এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে।
নৈরাজ্যের প্রবল দাপাদাপিতে, ধাবারি চিৎকারে, হাজারো কূটকৌশলে ভুবনায়ন শিকড় থেকে উপড়ে ফেলেছে একের পর এক মাতৃভাষা। কিন্তু বাংলাদেশের শিকড় থেকে বাংলা ভাষার তোলা ব্যারিকেডের সামনে সে অসহায়। এই ভাষাতেই বাঁচবে, এই ভাষাতেই ভাববে, সময় শেষ হলে এই ভাষাতেই মরবে, এই ভাষাতেই রবীন্দ্র শরৎ, আর একেই অবহেলা করবে।
এই ভাষাতেই প্রথম প্রেম, এই ভাষাতেই চোখে চোখ, এই ভাষাতেই বইয়ের ভাঁজে শুকনো গোলাপ, এই ভাষাতেই ঈষৎ কাঁপা আর্দ্র ঠোঁট, এই ভাষাতেই সাক্ষী থাকে কান্না ভেজা রাতের বালিশ।
এই ভাষাতেই সাক্ষী থাকে কান্না ভেজা রাতের বালিশ।
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হাতে উঠেছে গিটার, গানে ঝঙ্কার দেয় টিমফনি। গান, কবিতা, ভালোবাসা, সংসার বাংলা ভাষায়। কত নতুন শব্দ চড়ুই পাখির মতো কিচির মিচির করে। পরিশ্রমী মানুষের হক আদায়ের কথা জড়িয়ে নেয় বাংলা ভাষা।
এখনো কতবার সালামের হাত থেকে নক্ষত্রের মতো অবিনাশী বর্ণমালা অবিরত ঝরে। গার্হ উচ্চারণে চেনা যায় বরকতের স্বর। শহীদদের রক্তমাখা শার্ট বাংলা ভাষার পতাকা হয়ে দোলে।
গুচ্ছ গুচ্ছ রক্তকরবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে হাওয়ায় নীলিমায়। বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো কিছু বোতাম, কখনো হৃদয়ের সোনালি তন্তুর সূক্ষ্মতায়। বর্ষীয়সী জননী সে শার্ট উঠোনের রৌদ্রে দিয়েছেন মেলে কতদিন স্নেহের বিন্যাসে।
ডালিম গাছের মৃদু ছায়া আর রোদ্দুর শোভিত মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানার চিমনি চূড়োয়, গমগমে অ্যাভিনিউর আনাচে কানাচে উড়ছে, উড়ছে অবিরাম আমাদের হৃদয়ের রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে, চৈতন্যের প্রতিটি মোর্চায়। আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে এক খণ্ড বস্ত্র মানবিক।
আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা।
মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে গান গেয়ে দাঁড় মাঝি টানে, কি জাদু বাংলা গানে গান গেয়ে দাঁড় মাঝি টানে। গেয়ে গান নাচে বাউল, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।